কত সুন্দর একটা পরিবেশ, সবুজে ঘেরা চারিপাশ।
আমাকে দেখা না।
এই যে এটা হলো হিজল ফুল গাছ, এখানে রয়েছে হলো কাঁঠাল গাছ, এপাশে রয়েছে আম গাছ। এটা হলো আমাদের বাড়ির ব্যাক পাশ। তো আমরা এখানে নারকেল পাড়ার জন্য আসছি। এই যে এটা পেয়ারা গাছ, এই যে নারিকেলের গাছ অনেক দূর, এই দেখা একটু, এই যে নারিকেল। তো আমাদের বাড়ির পিছনের জায়গা এটা, এখানে নারকেল গাছ রয়েছে দুইটা তিনটা নারকেলের গাছ। এপাশে একটা মেহেদি গাছ আছে, এপাশে আছে তাল গাছ। এই যে তালও ধরেছে, এটা না, এই যে এপাশেটা তাল ধরেছে, আসলে গাছের কারণে বোঝা যাচ্ছে না, এই যে একটু একটু দেখা যায় তাল। একটা গাছে কাঁঠালও ধরেছে, কাঁঠালটা অবশ্য নষ্ট হয়ে যাচ্ছে কি কারণে বুঝলাম না। তারপরে এখানে একটা কচু, এই কচু হলো কচু গাছ নাকি ওই পাশের মানুষ বলে এটা নাকি মান কচু, আসলে জানি না সঠিক নাম কি। কেউ যদি জেনে থাকেন যে এই কচু গাছটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কাছ থেকে একটু দেখাই, পাতাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, একদম সতেজ। তো নারকেল পারবো, নারকেল পাড়ার লোক পাচ্ছে না আম্মা। পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরেছে, আর এগুলো পেয়ারা খেতে ভালো লাগে না, শক্ত পেয়ারা, যদিও দেশি পেয়ারা। এই যে পেয়ারা, অনেক পেয়ারা ধরেছে গাছে। এটা হলো আমাদের বাড়ির অন্য পাশ। এখানে একজনের বাসা ছিল, তারা বাড়ি ভেঙে নিয়ে অন্য পাশে চলে গেছে, জায়গাটা একদম ফাঁকা আছে এখন। গাছপালা লাগা রাখছে এখানে। এটা হলো কি কি গাছ এখানে, ইউক্যালিপটাস গাছ, আর সব আগাছা বের হয়ে গেছে। তো অতিরিক্ত গরম, কারেন্ট নেই, আমরা বাড়ির মানে পাশে এসে দাঁড়ায় আছি সব। এখানে একটা গাছপালা আছে, ঠান্ডা অনেক, সেই কারণে
আমরা কেমন
মানুষ আমি খান দেবো। তাই ও সাহায্য
আসলে গাছে ওঠা অনেক কঠিন,
বাবা, সাহায্য দিয়ে কি বাঁচতেছে? সাহায্য বাঁচতেছে নাকি?
আপনি উন্দর পারে পারবেন।
আবার দিবা, আবার আবার নষ্ট হয় না জানি। হিন্দা পুড়ে যাবে না, পুড়ে যাবে না হিন থেকে।
জামাই বেশি নিয়ে এসে ধাপ পারবেন নাকি?
ওঠা অনেক কঠিন।
না, আমি এসে
ওয়াও,
পড়ছে একটা।
মাই মাই দেখেছি গাছ পরিষ্কার করে দেওয়া লাগবে।
হ্যাঁ
আচ্ছা আমি কই ধাপ পারার দরকার নেই, ওর মধ্যে তো পানি থাকে। হ্যাঁ, এর মধ্যে পানি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ঠিক। হ্যাঁ, বাধা ধরে টান দেয় না হয় বাবা।
না, ওদের ধরে ছেলে মানুষের মেয়ে মানুষ।
হ্যাঁ।
এই আছে ধরে দেখলে আমার
পড়ছে একটা নিচে,
আর ইমরা বাচ্চা যে পারা যাবে তো। হ্যাঁ, ওটা এই যে বাচ্চা ডালা পারা দাও।
আর একটা পড়ছে।
একটা আছে।
ফাইনালি নারকেল পাড়া হয়ে গেছে, আর যে নারকেল পেরে দিছে তাকে একটা দেওয়া হয়েছে। এই যে অনেকগুলো, ওয়াও, একদম নারকেল এখনো পূর্ণ হয় নাই, ডাবই আছে। তারপরে এগুলো খেতে পানিটা অনেক মিষ্টি হয়, খেতেও মজা লাগবে।